আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো ট্রেনের সবচেয়ে রিস্ক পয়েন্ট, যেটা সবচেয়ে রি'স্ক পয়েন্ট, এইটা হচ্ছে সবচেয়ে রি'স্ক পয়েন্ট, যেটার মাধ্যমে যে কোনো সময় মানুষ লাইনে আটকে যেতে পারে, যেটা হচ্ছে সবচেয়ে রি'স্ক পয়েন্ট। এটা খুবই মারাত্মক। আমি সবাইকে বলবো এই রি'স্ক পয়েন্ট থেকে সবাই যেন দূরে থাকে। এখানে অনেকেই ঘুরতে আসে, তাদের জন্য এই সতর্কবার্তাটা আমার পক্ষ থেকে রইল। এটা হচ্ছে রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের অপোজিটে, যার পাশে রয়েছে বাংলাদেশের সবচেয়ে পুরানো স্থাপত্যশৈলী পাকশি হার্ডিঞ্জ ব্রিজ। তার পাশে রয়েছে Rooppur nuclear power plant and পাশে রয়েছে প্ল্যাটফর্ম। প্ল্যাটফর্ম থেকে এইটার সরজমিনের দূরত্ব প্রায় অনেক। দেখুন, এই সিঁড়ি বেয়ে মানুষজন এই সরজমিনে নামে, যেটার অফিস হচ্ছে এইটা, লেখা আছে পাকশি। এখানে অনেকে আসে ঘুরতে, তাদের জন্য এই সতর্কতাটা আমার পক্ষ থেকে থাকবে। তারা যেন তাদের বাচ্চা কাচ্চা যখন নিয়ে আসবে তখন খুব সতর্কতার সাথে এই যে রি'স্ক পয়েন্টটা দেখে পার হবে। এখানে যখন ট্রেন আসবে, যখন লাইন চেঞ্জ হবে, ঠিক তখনই এই দুর্ঘটনাটা ঘটে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।